Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা West Bengal State Health and Family Welfare Samiti Recruitment দু হাজার ছাব্বিশ নিয়ে আলোচনা করব। কত ভ্যাকেন্সি রয়েছে, কী যোগ্যতা লাগবে, বেতন কত, সিলেবাস কী রয়েছে, ফর্ম ফিল আপের শেষ তারিখ কী, তো বিস্তারিত আলোচনা করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে রাখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো চলো আমরা নোটিফিকেশানটা দেখে নেবো, সেখানে কী লেখা রয়েছে পুরো বিস্তারিত দেখব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। তো দেখো, এই হচ্ছে নোটিফিকেশানটা, যেটা দেখো লেখা রয়েছে West Bengal State Health and Family Welfare Samiti S H F W S two thousand twenty six, dated হচ্ছে তিরিশ এক দু হাজার ছাব্বিশের নোটিশ। এখানে দেখতে পাচ্ছ যে West Bengal State Health and Family Welfare Samiti will engage personnel purely on contract basis, যেগুলো কন্ট্রাক্ট বেসিস নেওয়া হচ্ছে, against subsequent vacancy for the position of sub assistant engineer পদে নিয়োগ করা হবে সিভিল ক্যাটাগরিতে, ঠিক আছে। তারপর দেখো, applicant must have permanent resident of resident of West Bengal, must have knowledge of local language, অর্থাৎ তাকে ওয়েস্ট বেঙ্গল রেসিডেন্ট হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তারপর দেখো, eligible candidate eligible candidate uh, should apply online in the prescribed format as given in department's website. Department ওয়েবসাইটে যেটা রয়েছে, এই যে এর যে official website S H F W S এর, সেখানে ওয়েবসাইটে যে ফরম্যাটটা রয়েছে সেই ফর্ম ফরম্যাটে তোমাকে অনলাইন অ্যাপ্লাই ফিল আপ করতে হবে, যেখানে সকাল এগারোটা দুই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে মিড নাইট ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি রয়েছে। ফিজ কত লাগবে দেখে নাও, এখানে এখানে বলে দিয়েছে দেখো, only online applicant will be accepted. Application fees একশো টাকা লাগবে জেনারেল ক্যান্ডিডেটের জন্য এবং পঞ্চাশ টাকা রিজার্ভ ক্যাটাগরির জন্য লাগবে। তারপরে দেখো নিচের দিকে ভ্যাকেন্সি কটা রয়েছে, যেখানে ভ্যাকেন্সি রয়েছে নাম্বার অফ পোস্টের নাম হচ্ছে sub assistant engineer civil, vacancy হচ্ছে তিনটা থাকবে, যেগুলো unreserved category and one for each district, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে। নিচের দিকে আসবো এবার, দেখো place of posting anywhere of West Bengal, যে কোনো জায়গায় হতে পারে ওয়েস্ট বেঙ্গলের। রিমুনারেশন হচ্ছে বত্রিশ হাজার টাকা করে দেওয়া হবে। এজ লিমিট হচ্ছে চল কুড়ি থেকে চল্লিশের মধ্যে হতে হবে, যেটা হচ্ছে এক এক ছাব্বিশের মধ্যে। কোয়ালিফিকেশান দেখো বলেছে diploma in civil engineering having at least one year working experience, যেটা এক বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপরে দেখো বলেছে well conversant with basic computer knowledge in M S Office, অর্থাৎ এমএস অফিস সম্বন্ধে একটু জানতে হবে তোমাকে। প্রসেস অফ রিক্রুটমেন্ট হচ্ছে কী কী, রিক্রুটমেন্ট প্রসেস হচ্ছে স্ক্রিনিং হবে, রিটেন টেস্ট হবে, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউ, চারটে প্রসেস টোটাল রয়েছে। স্ক্রিনিংয়ে তোমাদের যে রিটেন টেস্ট যেটা আছে রিটেন টেস্টের তোমার যেটা সিলেবাসটা সেটা হচ্ছে হায়ার সেকেন্ডারি থেকে পাঁচ নম্বর থাকবে, সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে পাঁচ নম্বর, পোস্ট কোয়ালিফিকেশন যে এক্সপিরিয়েন্স, তুমি যে এক্সপিরিয়েন্স শো করছো সেটা থেকে দশ নম্বর থাকবে। রিটেন এক্সামিনেশান এমসিকিউ হচ্ছে ষাট নম্বর, কম্পিউটার টেস্ট হচ্ছে পাঁচ নম্বর, ইন্টারভিউ হচ্ছে পনেরো নম্বর টোটাল। এগুলো হচ্ছে নাম্বার ডিভিশন। এবার নেক্সট পেজে আসবো। দেখো নেক্সট পেজে বলেছে যেটা ফর্ম ফিল আপের শেষ তারিখটা দেখবো আমরা এখানে। স্টার্ট ডেট হচ্ছে দুই ফেব্রুয়ারি এবং লাস্ট ডেট হচ্ছে মিড নাইট এগারো February. Last date of application fee হচ্ছে তেরো ফেব্রুয়ারি। সাবমিশন ফর্ম হচ্ছে মিড নাইট ষোলো ফেব্রুয়ারি। ষোলো ফেব্রুয়ারি অবধি কিন্তু তুমি সাবমিট করতে পারো। তো আপাতত খবর এই পর্যন্তই। এরপরে যদি আরও কোনো আপডেট থাকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখে দেবে।